এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
হুম।
বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ, ফ্যামিলির সবাই ভালো আছে।
কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করলাম, ভাত খাওয়া দাওয়া করলাম।
কি রান্না করছিলেন?
মাছ।
মাছ। আচ্ছা, কি মাছ রান্না করছিলেন?
আর
কি মাছ রান্না করছিলেন?
মাছের নাম জানি না।
যাক, বাসায় কে কে আছে?
পরিবারে মা আছে, বোন আছে।
মা আছে আর বোন আছে। কে কি কাজ করে?
এই তো মানুষের বাসায় কাজ করি, সেলাই মেশিনের কাজ।
সেলাই মেশিনের কাজ করেন। আচ্ছা যাক ভালো। আপনার বাবা নাই?
বাবা বিয়ে করে চলে গেছে।
ও, বাবা চলে গেছে। আর মার কাছে থাকেন।
হুম।
আচ্ছা, প্রতিবেদন আসছেন কেন?
আসছি একটা ভালো মনের মানুষ যে সুখে দুঃখে পাশে থাকবে সারা জীবনের জন্য, ছেড়ে যাবে না।
পড়াশোনা করছেন আপনি?
না, পড়াশোনা করাইতে পারিনি, সামর্থ্য নেই।
কেন?
কারণ এই যে ছোট একটা বোন আছে, বাবা ছেড়ে চলে গেছে, পড়াশোনা তো খরচ আছে, তো মা তো একা সামলাইতে পারে না।
হ্যাঁ। হুম।
মানুষ করছে এই বেশি আবার পড়াশোনা।
আচ্ছা যাক ভালো। তো এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
প্রতিবেদন চাই একটা ভালো মনের মানুষ সুখে দুঃখে থাকবে, মানুষের বাসায় কাজটা বন্ধ করে দিতে পারবে। কারণ আমি যুবতী মেয়ে, মানুষের বাসায় কাজ করি, বাজে জনে বাজে কথা বলে, ভালো লাগে না শুনতে।
হুম। যাক, তো এখন কেমন লোক দরকার?
কেমন লাগ আমি শুনুন ভাইয়া, এখন বয়স দিয়ে ভালোবাসা হয় না, ভালোবাসা হতে গেলে মন লাগে, একটা সুন্দর মন লাগে।
হুম।
এখন আমি চাই সুন্দর একটা মনের মানুষ। বয় শুধু সুন্দর মনের মানুষ হইলেই হবে না, ব্যবহার চরিত্র ভালো থাকতে হবে।
সুন্দর একটা মনের মানুষ। যাক, আপনার নাম কি?
আমার নাম মাহি।
হ্যাঁ, মাহি।
হুম।
যাক ভালো। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি আছে বিক্রমপুর, লজিং থানা পড়ছে।
বিক্রমপুর। আচ্ছা, এখানে কোথায় কি কাজ করেন আপনি?
এখানে চাঁদপুর থাকে।
চাঁদপুরে থাকেন। কি কাজ করেন এখানে?
বললাম না সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কোন নাম্বারে?
ওই যে একটা নাম্বার আছে,
কই দিতে পারবেন আপনি নাম্বারটা?
আমি তো কইতে পারি না।
কইতে পারেন না? দেন নাম্বারটা দেন। দর্শক, মাহির নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven double three zero eight two three double seven, শূন্য এক সাত তিন তিন শূন্য আট দুই তিন সাত সাত, zero one seven double three zero eight two three double seven. এটা হলো আপনার নাম্বার না?
হুম।
আচ্ছা, এখন আপনি যে নাম্বারটা দিলেন এই নাম্বারে কি আপনার অলওয়েজ পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যাবে।
পাওয়া যাবে না?
হুম।
আচ্ছা যাক, তো আর দর্শকদের কিছু বলার আছে?
না, বলার কিছু নাই।
কিছুই বলার নাই?
না।
যাক ভালো। আপনার বিয়ে হয় নাই?
না, হয় নাই।
বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ে শাদীর জন্য তো প্রতিবেদন এসেছি, দুষ্টামির জন্য তারা আসে নাই। দর্শকের সামনে এসে দুষ্টামি করবে, এটা তো নিজের কাছেও খারাপ, তাই না? চাই একটা ভালো মনের মানুষ, বিয়ে শাদী বসবো।
আচ্ছা, একটা
যদি সে বলে প্রেম প্রীতি করে বল কর্ম, তাহলেও আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ।